আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Din Ratri ব্লগে সবাইকে স্বাগতম। সবাইকে কিন্তু রমাদান মোবারক। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো আমরাও কিন্তু প্রথম রোজা ভালো মন্দ মিলিয়েই আছি, তারপরেও বলবো আলহামদুলিল্লাহ রোজাটা ভালোই গিয়েছে, সেরকম কোনো কষ্টই হয়নি, বোঝাই যায়নি রোজা কীভাবে চলে যাচ্ছে, মানে এত বেশি ক্লান্ত লাগেনি। কিন্তু ক্লান্তটা কখন লাগলো? ইফতারের পর লাগলো। এমন একটা ক্লান্তি লেগেছে যে বিছানা থেকে উঠতেই পারছিলাম না, মানে খুব একটা অলসতায় ধরেছে, এরকম একটা অস্বস্তি লেগেছে আজকে ইফতারের পর। তো এর আগে যে শবে বরাতে রোজা রেখেছিলাম, মানে সাবানের রোজা, সেগুলোতে এত বেশি অলসতা লাগেনি। এইবার কেন যেন প্রথম রোজাতে এরকম লেগেছে। আর চারিদিকেই সবাই শুধু অসুস্থ অসুস্থ হয়ে যাচ্ছে এই রোজাটায়, কারণ সিজন চেঞ্জ হচ্ছে, সেই জন্য অনেকেই অসুস্থতায় ভুগছেন। তো আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা দান করুন। তো সারাদিন কিন্তু টুকিটাকি কাজ করলেও আসলে রোজার মাস যেন সব কিছু যেন সময়ের ভিতরে করতে হয়, সেই জন্য সব কিছু বাধা থাকে। আর তাড়াতাড়ি কিন্তু সব সময় আমি ক্যামেরাটা নিতে পারি না, মাঝে মাঝে অনেক ঝামেলা যায়, সেই জন্য কিন্তু ক্যামেরা অন করতে পারি না। তাই আর কোনো ক্লিপ আমি রাখতে পারিনি, শুধু ডাইরেক্ট টেবিলে চলে আসলাম ভিডিওটা অন করে। টেবিলটা ভালো করে মুছে নিয়েছি আর এখন ইফতারিগুলোর তৈরি করে নিচ্ছি। যা আছে আজকে ইফতারের মেনুতে তা দিয়েই করব। তো ভেবেছিলাম আমার হাজব্যান্ডও খাবেন আমাদের সাথে, মানে উনি আজ আবার অন্য জায়গায়, মানে রোজার প্রথমেই ওনার দাওয়াত পড়ে গেল, উনি আরেক জায়গায় চলে গেলেন। আর এইদিকে এখন শুধু আমরা তিনজন, শাশুড়ি মা, আমি আর আমার হেল্পিং হ্যান্ড। তো এইভাবে তিনজনে একসাথে বসে ইফতার করে নিচ্ছি, বাসায় আর কেউ নেই। আর এখন তিনজনে বসে ইফতার করছি। আর মাকে বলছি টেবিলটা কত ফাঁকা ফাঁকা, কারণ এর আগের বছর আমার যা ছিলেন দেশে, তারপর আমার দেবর ছিলেন, এখন কিন্তু তারা দুজন নেই, তার যার কারণে আমাদের টেবিলটা পুরোই ফাঁকা হয়ে গিয়েছে। আর সেই জন্য অনেক কিছু বানানো হয়নি, মানে সাধারণতভাবে যেগুলো না বানালে হয় না সেগুলোই রয়েছে, কারণ মানুষ কম, এত বেশি খাবার কে খাবে, এগুলোই আমরা পুরো মতো খেতে পারিনি। আমি তো একটু একটু করে নিয়েছি, আর আমার শাশুড়িমা অল্প একটু খান, উনিও এত বেশি খাবার খেতে পারেন না। আর হেল্পিং হ্যান্ড তো ও তো এগুলো ছুঁই না।
মানে পোলাও তো খাই না, শুধুমাত্র ভাত নিয়ে বসেছে, ওর নাকি ওইসব খেলে অস্বস্তি লাগে, তো সেই জন্য টেবিলে ভাত দেখেছেন। তো এই ভাতটা ওর জন্যই, ও আসলে এগুলো খাবে। আর আজকে আমার মেয়েটাও ঘুমিয়ে রয়েছে, সেজন্য আর টেবিলে বসাইনি, তাই নিজেরাই যা আছে তা দিয়ে আজকে ইফতারটা সেরে নিচ্ছি। আর জিলিপিগুলো খেতে কিন্তু ভীষণ মজা। রোজার মাসে যেরকম জিলিপি মচমচে হয়, মজা, অন্যরকম একটা সুস্বাদু লাগে, অন্যান্য সময় খেলে সেই ফিলিংসটা আসে না আসলে। রোজা মাসে দেখবেন জিলিপি ছাড়া কিন্তু একদম রোজাটাই যেমন, ইফতারটা যেমন একটা অসম্পূর্ণতা থাকে আমার কাছে মনে হয়। তাই হাজব্যান্ডকে বলেছি যেখানেই যান আগে জিলাপিটা দিয়ে যান, আর তা দিয়ে আজকের ইফতারিটা করে নিব। আর একটা লাইক চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমার এই ছোট্ট একটা ব্লগ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিতে পারেন। তো পোলাওর সাথে কিন্তু অলরেডি মাংস দেওয়া আছে, তারপরে এক্সট্রা করে অন্যান্য সময় মাংসর আইটেম বা তরকারি টাইপ কোনো আইটেম রাখেন, তো আজকে আমি না করেছি, যেহেতু ওর বাবারা খাবেন না সেই জন্য, আর আমাদের মেয়ে মানুষের জন্য এত পেড়া নেওয়ার দরকার নেই, শাশুড়ি মাকে না করেছি। তো আজ এই দিয়েই কিন্তু ইফতারটা করে নেব। আলহামদুলিল্লাহ যা খেয়েছি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করা উচিত। দেখতে কিন্তু বছরটা শেষ হয়ে রোজাও চলে আসলো, আবার দেখতে দেখতে রোজাটাও চলে যাবে। তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।